আসসালামু আলাইকুম সবাইকে। সুখবর সুখবর সুখবর, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে, তো সেটি নিয়ে এখন আমি আলোচনা করব। তো দেখো, তোমরা কিন্তু অনেকেই এই সিলেবাস যে তোমার দেয়া হয়েছে তারপর থেকে তোমরা অনেকেই বিভিন্ন মন্তব্য করতেছো যে তোমাদের এই সিলেবাসটি তোমাদের সময়ের জন্য উপযোগী নয়, কারণ এই শর্ট সময়ের মধ্যে তোমরা এই সিলেবাসটি পূরণ করতে পারবে না। তো তোমরা অনেকেই এখানে বিভিন্ন বিষয়ে শেয়ার করেছো এই সিলেবাসের বিরুদ্ধে। তো দেখো, তোমাদের এই তোমাদের যৌক্তিক যে দাবিটা তারা বিবেচনায় নিয়েছে, অর্থাৎ শিক্ষা বোর্ড এটিকে বিবেচনায় নিয়েছে। দেখো, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডে এখানে একটি বিজ্ঞাপন বা এখানে একটি প্রজ্ঞাপন তারা দিয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা। ওকে, এছাড়াও তোমরা যদি দৈনিক শিক্ষায় আসো তাহলে এটি দেখতে পারবে। তো এখানে কি বলা আছে চলো এবার আমরা এটি একটু পরে দেখি, তারপরে আরও আমরা আলোচনা করব। তো দেখো, আমরা এখানে এটি পড়ে নেই। দেখো, এটি তোমাদের এটা তারিখ দেখাচ্ছে 19/9/2024, তার মানে আজকে আমি যখন ভিডিওটি তৈরি করতেছি এই দিনেই এটি প্রকাশ করা হয়েছে। এর বিষয় হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গ। এখানে পরবর্তীতে কি বলা আছে দেখো, উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে কিছুদিন আগে যেগুলো প্রেরণ করা হয়েছে তোমাদের সিলেবাস এবং নির্দেশনা, মূলত সেই কথা এখানে বলা হয়েছে। তো বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। দেখো, তোমরা যে বিষয়টি দাবি তুলেছ এটি কিন্তু তারা গুরুত্ব সহকারে দেখেছে এবং বিবেচনা করেছে। এটি কিন্তু এটি খুবই একটি ভালো দিক তোমাদের জন্য। এরপর দেখো, বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্ন প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তো বিষয়টা কি? তো দেখো, তোমাদের যে সিলেবাস দেয়া হয়েছে এই সিলেবাসেই থাকবে, তোমরা এই সিলেবাসের আলোকেই এই 2 মাস পড়াশোনা করবে।
এই 2 মাস পড়াশোনা করে তোমাদের যতটুকু সিলেবাস কমপ্লিট হবে তোমাদের শিক্ষকগণ সেইটুকু অংশ থেকেই তোমাদের কোশ্চেন করবে। তো এটাই হচ্ছে এখানে মেইন বিষয়। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে নিম্নোক্ত বা সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। তার মানে সর্বোচ্চ যাতে সিলেবাস কমপ্লিট করা যায় সেদিকে তারা বিবেচনা করবে। ওকে, কেউ যাতে অবহেলা করে অল্প কয়েকটি অধ্যায় পড়াশোনার শেষ করে এর উপর কোশ্চেন তৈরি করে এটি তারা এখানে বারণ করেছে। ওকে, তো এমতো অবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো দেখো, এটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের যে চাওয়াটি ছিল সেই চাওয়াটির একটি ফল তোমরা পেয়েছো। ওকে, তোমরা এখানে অনেকে আন্দোলনের এখানে বিভিন্ন দৃশ্য শেয়ার করেছো, বিভিন্ন ভিডিও শেয়ার করেছো। ওকে, তো তোমরা অবশ্যই এরকম আরও আপডেট যে সকল নিউজ হবে সেগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, এগুলোর সঙ্গেই থাকবে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে এর সঙ্গে তো থাকবেই। ওকে, তো টিল then সকল ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।